কিন্তু আজকে দেখা যায় যে নবীজি গোটা কোরআনটা হচ্ছে রসুলের চরিত্র, অথচ সেই রসুলের চরিত্র নিয়ে আজকে এই জমিনের নাস্তিক, বেঈমান, মুনাফিক, কাফেররা আমার রসুলের চরিত্রের উপরে আঘাত করতেছে। কথা বলুন ঠিক কিনা? আজকে ময়মনসিংহ ভালুকায় দেখলাম একজন কোলাঙ্গার আমার রসুলের চরিত্রের উপরে কালিমার ছাপ লাগিয়েছে। কালিমার ছাপ লাগানোর কারণে ওদেশের মুসলিম তাওহিদি জনতা ভালুকার ময়দানে মুসলিম তাওহিদি জনতা নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে ওই নাস্তিক কুলাঙ্গারকে গণপিটুনি দিয়ে গাছের সঙ্গে ঝোলায়া আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আমি বলতে চাই এই ধরনের তাওহিদি জনতা জাগ্রত হওয়ার দরকার। কারণ মুসলিম দেশ বাংলাদেশ, শতকরা নব্বই ভাগ এই দেশে মুসলমান বসবাস করে। আমাদের কলিজা আমাদের রসুল, রসুলকে নিয়ে যে ব্যক্তি কটূক্তি করবে, রসুলকে নিয়ে যে ব্যক্তি রসুলের চরিত্রের উপর আঘাত করবে, রসুলের চরিত্রের উপরে কালিমার ছাপ লাগাবে, আমাদের কাছে মনে হয় ওই ব্যক্তিকে যদি পেয়ে যাই, ওই ব্যক্তির জিহ্বাটা টান দিয়ে ছেড়ে কুত্তার খাবার আমরা বানিয়ে দেবো। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, কারণ কোন সাহসে বাংলাদেশে দাঁড়িয়ে রসুলের চরিত্র নিয়ে কথা বলে? আমাদের কাছে মনে হয় যেই ব্যক্তি রসুলের চরিত্র নিয়ে কথা বলবে সেই ব্যক্তির এই পৃথিবীর মানচিত্রে বেঁচে থাকার কোনো অধিকারই নেই। ঠিক না কথা বলুন? কোনো অধিকার নাই। কারণ রসুলের চাইতে ভালো মানুষ, রসুলের চাইতে উত্তম চরিত্রওয়ালা মানুষ এ দুনিয়ায় আর একজন আছে? যেহেতু আল্লাহ পাক তার ব্যাপারে বলেছেন, যেহেতু আল্লাহ তার চরিত্রে গ্যারান্টি দিয়েছেন, এর চাইতে বড় সাক্ষ্য আছে? জোরে বলুন আছে? আর যারা রসুলের চরিত্র নিয়ে কথা বলে তাদের পরিচয় আল্লাহ পাক বলে দিয়েছেন, তাদের পরিচয় দিয়েছেন কোরআনে। আল্লাহ পাক সূরা কলমের ভিতরে জানিয়ে দিয়েছেন, আমার রসুলের চরিত্র নিয়ে যারা বাজে মন্তব্য করবে, আমার রসুলের চরিত্র নিয়ে যারা কুধারণা করবে, এরা এই পৃথিবীর জমিনে বৈধভাবে জন্ম নেয় নাই। উতুল্লি বাদা জালিকা জানিম, এরা হলো অবৈধ বাপের জারজ সন্তান। কথা বলুন ঠিক কিনা? এটা কি আমার কথা? এটা আল্লাহ পাক কোরআনে সূরা কলমে বলেছেন।
সূরা কলমে বলেছেন এরা বৈধ বাপের সন্তান নয়, এরা হলো অবৈধ বাপের সন্তান। সুতরাং আমি বলতে চাই, শুধু ভালুকাই নয়, শুধু ঢাকায় নয়, শুধু পাবনায় নয়, সারা বাংলার জমিন তথা গোটা বিশ্বের মানচিত্রে যেখানেই নবীজির বিরুদ্ধে যে বা যাহারা কটূক্তি করবে, বাংলার জমিন তথা বিশ্বের মানচিত্রে তাদের বেঁচে থাকার কোনো অধিকার নাই। বাংলার তাওহীদি জনতা, সমস্ত পৃথিবীর সমস্ত তাওহীদি জনতা এর প্রতিবাদ করে ওদেরকে বিদায় বিদায় করতে হবে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তাহলে আমরা রসুলের চরিত্র নিয়ে কথা বলতেছিলাম। আমার রসুলের চরিত্র হলো উত্তম চরিত্র। আল্লাহ পাক বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার রসুলের চরিত্রই হলো উত্তম চরিত্র। সুবহানাল্লাহ। আমার নবীজির উপরে, স্বয়ং নবীজির উপরে ওই যুগের কাফেররা নবীজির উপরে জুলুম নির্যাতন করেছিল, নিপীড়ন করেছিল। শুধু তাই নয়, একটি ঘটনা আমার মনে পড়ে গেল। আল্লাহর নবীকে নিয়ে কাফেরেরা কত বড় ষড়যন্ত্র করেছিলেন দেখেন। দুইজন দুষ্ট কাফের মদিনা মক্কার জমিনে নবুয়াতের প্রাথমিক জিন্দেগিতে আল্লাহ নবীজির হাতে যখন দুই একজন করে কালিমা পড়তেছিলেন, রসুলের কালিমার দাওয়াত যখন সমাজে ছড়িয়ে যাচ্ছিল, এমন সময় দুইজন দুষ্ট কাফের চক্রান্ত করে আমার নবীকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করে দিল। আমার নবীজি একদিন কাবা চত্বরে বসি, কাবা চত্বরে দাঁড়িয়ে আমার নবীজি একদিন সালাত আদায় করতেছিলেন। হঠাৎ করে দুইজন দুষ্ট কাফেরের নজরে পড়ে গেল। ওই তো দেখা যায় মুহাম্মদুর রাসূলুল্লাহ একা একা নামাজ আদায় করে, আজকে বড় সুযোগ চলে যায়, মুহাম্মদকে জনমের মতো বিদায় করে দিতে হবে। নাউজুবিল্লাহ বলেন। জনমের মতো বিদায় করে দেওয়ার জন্য চক্রান্ত শুরু হলো। আল্লাহ নবীজি সিজদায় চলে যাচ্ছেন, দুইজন দুষ্টু কাফের চক্রান্ত করলো। ওই যে দেখো নবীজির কাঁধে একটা বাড়তি চাদর দেখা যায়, ওই বাড়তি চাদরখানা দিয়াই তাকে প্যাঁচ লাগায়া ফাঁস লাগায়া দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। বাড়তি চাদরটা নিয়ে গলার নিচ দিয়ে ঢুকাই দিলেন, গলার নিচ দিয়ে ঢুকাই দি দুইজন দুষ্টু কাফের নবীজি যখন সিজদায় পড়ে গেলেন, তারা দুইজন দুষ্ট কাফের এই কাজ শুরু করে দিল। গলার নিচ দিয়া দুইটা চাদর ঢুকায় দিয়ে দুই দিক থেকে দুইজন টানা শুরু করে দিয়েছে। দুই দিক থেকে যখন টানা শুরু করে দিল, আমার নবীজির গলায় ফাঁস লেগে গেল। আল্লাহ নবীজির গলায় ফাঁসটা লেগে যাওয়ার কারণে আল্লাহ নবীজির দমটা বন্ধ হয়ে যাচ্ছে, নবীজির শক্তি হারিয়ে যাচ্ছে। কারণ কোনো মানুষের শরীরে ওই সময় কিন্তু শক্তি থাকে না যখন ওই ব্যক্তির গলায় ফাঁস লেগে যায়। কথা বলুন ঠিক কিনা? গলায় যখন ফাঁস লেগে যায় ব্যক্তির শরীরে কোনো শক্তি আর কাজ করে না। আমার নবীজির গলায় যখন ফাঁস লেগে গেছে, নবীজির শরীরে কোনো আর শক্তি কাজ করতেছে না। নবীজি কাউকে ডাকবে বলতে পারে না, আল্লাহর নবীজি হাত তুলে শক্তি দিয়া খাটাবে, কিছুই করতে পারে না। রসুলের শক্তিগুলো আস্তে আস্তে করে হারিয়ে যাচ্ছে। আল্লাহর নবীজি হাত পাগুলো টান টান করে ছেড়ে দিচ্ছে, নিস্তেজ হয়ে যাচ্ছে। আল্লাহ নবীজি দম বন্ধ হয়ে যাচ্ছে, নবীজির চক্ষু দুইটা বড় বড় হয়ে যায়, আল্লাহ নবীজির জিহ্বা মোবারক বের হয়ে যায়। নবীজির সাহাবীরা নাই, আল্লাহ নবীজি ওই দিন একা একা নামাজ আদায় করতেছিলেন। হঠাৎ করে একজন দুর্বল সাহাবী ওই রাস্তা দিয়া যাইতেছিলেন, নজরে পড়ে গেল। ওই তো দেখা যায় রাসূলুল্লাহর গলায় দুইজন কাফের বেঈমানেরা ফাঁস লাগাইয়া দিয়েছে। অবস্থা খারাপ বোঝে দুর্বল সাহাবী আবু বকরের বাড়িতে দৌড়ায়, রে আবু বকর, রে আবু বকর, তাড়াতাড়ি করে দৌড়াও, কাবা চত্বরে চলে যাও। আমি দেখে আসলাম দুইজন দুষ্ট কাফের নবীজির গলায় ফাঁস লাগাইছে। যদি জীবিত বাঁচাইতে চাও দৌড়ে চলে যাও নবীজির কাছে। আল্লাহর নবীজির সাহাবী আবু বকর রসুলের এই ঘটনা শুনে সহ্য করতে পারে না, একটা বার জোরে দৌড় দিয়েছে, রে কাফেরেরা দাঁড়াও, ও কাফেরেরা দাঁড়াও, আমার নবীজি কি অপরাধ করেছে রে, আমার নবীজি কি দোষ করেছে যার কারণে তোমরা রসুলুল্লাহর গলায় তোমরা ফাঁস পর্যন্ত লাগাইছো। আমি আবু বকর আসছি, অপরাধ যদি আমার নবীজি করে ফেলে আমি আবু বকরের উপরে শাস্তি দিয়ে দাও, এই জমিনে রসুলুল্লাহকে তোমরা হেফাজত করে রাখো। আমার প্রিয় বন্ধুগণ, এইভাবে যখন আবু বকর দৌড়ায়া দৌড়ায় আসছে, আমার প্রিয় বন্ধুগণ, কাফের বেঈমানেরা শোনে না, আরো জোরে জোরে টানা শুরু করে দিয়েছে। আল্লাহর নবীজির সাহাবী পরিস্থিতি খারাপ বোঝে, পরিস্থিতি খারাপ বুঝি এমন জোরে দৌড় দিয়েছে, একটা দৌড় দিয়া দুইজন দুষ্ট কাফেরকে ধাক্কা মেরে দিল। এক ধাক্কার কারণে দুইজন দুষ্ট দুই দিক দিয়া ছিটকে পড়ে গেছে। দুই দিক থেকে যখন ছিটকে পড়ে গেল, আমার নবীজি অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেছেন। নবীজির কোনো জ্ঞান নাই, নবীজির কোনো হুঁশ নাই, নবীজি অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেছেন। আল্লাহ নবীজির সাহাবী আবু বকর দৌড়ে উঠলেন, রসুলের মাথা মুবারকের কাছে গিয়া হাঁটু গেড়ে বসে পড়লেন। হাঁটু গেড়ে বসি আল্লাহ নবীজির সাহাবী আবু বকর রসুলুল্লাহর গলা বুকের সঙ্গে জড়ায়া চোখ দিয়া দরদর করে পানি ছেড়ে দিয়া কান্না করতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবীজি, কি অপরাধ আপনি করলেন যার কারণে কাফেরেরা আপনার গলায় পর্যন্ত ফাঁসটা লাগায় দিয়েছে? প্রিয় বন্ধুগণ, আবু বকর রসুলকে মাথা মুবারক বুকের সঙ্গে জড়ায়া হাউমাউ করে কান্না করেছে। তাড়াতাড়ি করে ধর ফাঁসিটা খুলে দিয়েছি। ফাঁসির রশি যখন তাড়াতাড়ি করে যখন খুলে দিল, আল্লাহ নবীজির অল্প সময়ের ভিতরে দমটা স্বাভাবিক হয়ে গেল। দমটা যখন স্বাভাবিক হয়ে যায়, আল্লাহ নবীজির জ্ঞানটা ফিরে এসেছে। নবীজির জ্ঞান ফিরে আসার কারণে আস্তে আস্তে করে উপরের দিকে তাকায়, তাকিয়ে দেখতেছেন রাসূলুল্লাহর সাহাবী আবু বকর হাউমাউ করে কান্না করে। আমার নবী আবু বকরের চেহারা নজরে পড়ে নবীও হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। ডাক দিয়ে বলতেছে, আবু বকর, একটু আগেই যদি তুমি না আসতা, কাফেরিরা আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিত রে। আল্লাহর নবীজির সাহাবী আবু বকর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি অপরাধ আমি করলেন, কি দোষ আপনি করেছেন, যেই দোষের কারণে, যেই অপরাধের কারণে আপনার গলায় ওরা ফাঁস লাগাইছে? আমার নবীজি ডাক দেয়া বলেন, আবু বকর, অপরাধ তো আমার কিছুই নাই, অপরাধ আমি করি নাই, একটা মাত্র অপরাধ আমি করেছি। সেই অপরাধ হলো সমাজে তাওহীদের বাণী প্রচার করেছি, কালিমার বাণী প্রচার করেছি, হকের পক্ষে কাজ করেছি, হকের দাওয়াত আমি পৌঁছায় দিয়েছি। রে আবু বকর, এই হকের দাওয়াত পৌঁছানোর কারণে আজকে আমার গলায় ওরা ফাঁসটা লাগায় দিয়েছে রে আবু বকর। আবু বকর রে শোনো, আমি রসুল আজকে তোমাকে ভবিষ্যৎবাণী করে গেলাম, আমি নবীজি এই দুনিয়ার জমিনে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবো না, আমি নবীজিও বিদায় নিয়ে চলে যাব, আমি নবীজির পরে কিয়ামত পর্যন্ত আমার অনুসারীরা থাকবে। ঠিক কিনা কথা বলুন? আল্লাহ নবীজি বললেন, আমি নবীজি বিদায় নেওয়ার পরে কিয়ামত পর্যন্ত এই দুনিয়ায় আমার অনুসারীরা থাকবে, তারা আল্লাহর কোরআনের কাজ করবে, তাওহীদের বাণীর কাজ করবে, কালিমার হকের বাণীর কথা বলবে কিয়ামত পর্যন্ত। আজকে যারা আমার গলায় ফাঁস লাগাইছে ওরাও কিয়ামত পর্যন্ত থাকবে না, কিন্তু ওদের নাতি পুতিগুলো কিয়ামত পর্যন্ত থাকবে। ঠিক কিনা কথা বলুন, জোরে বলুন ঠিক কিনা? আল্লাহর নবীজি বললেন, সাহাবী, ও আবু বকর শোনো, যারা আমার গলায় ফাঁস লাগাইছে ওরা কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর জমিনে থাকবে। ও আমার আবু বকর শুনে রাখো, আমি রসুল বলে গেলাম, কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা পৃথিবীর জমিনে যুগে যুগে কালেমার পক্ষে কাজ করবে, যুগে যুগে ইসলামের পক্ষে কাজ করবে, যুগে যুগে তাওহীদের পক্ষে কাজ করবে।
যুগে যুগেই সমস্ত নবীর বিরোধী, নবীর সাহাবীদের বিরুদ্ধে, নবীজির উম্মতের বিরুদ্ধে আজকের এই কাফেরদের নাতি পুতি কিয়ামত পর্যন্ত আমার অনুসারীদের বিরুদ্ধে তারা চক্রান্ত করবে, ষড়যন্ত্র করবে। ও আবু বকর, শুধু তাই নয়, ওরা আজকে আমার গলায় ফাঁস লাগাইছে। কিয়ামত পর্যন্ত যারা কোরআনের পক্ষে থাকবে, কালিমার পক্ষে থাকবে, ইসলামের পক্ষে থাকবে, যুগে যুগে তাদেরকেও তারা ফাঁসির কাস্তে ঝোলাবে। ফাঁসির কাস্তে ঝোলায়া দিয়া তাদেরকেও ফাঁস লাগা দুনিয়া থেকে বিদায় করবে। আবু বকরের শোনো, আমি রসুল ভবিষ্যৎবাণী করে গেলাম, ইসলামের জন্য, কালিমার জন্য, তাওহীদের বাণীর জন্য, হকের বাণী প্রচারের জন্য এই পৃথিবীর জমিনে প্রয়োজনে জীবন দিতে হবে, ফাঁসির কাস্তে ঝুলতে হবে, ইমানের পথ থেকে দূরে সরে চলে যাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?